বন্ধুরা, তো এখন বেজে গেছে 12টা। তো দেখো আজ কিন্তু সকাল সকাল মার্কেট থেকে এসে স্নান করে আজ গোপুসোনাদের তাড়াতাড়ি মহাপ্রসাদ তৈরি করে চলে এসেছিলাম পুজো দিতে। তা পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, আর গোপুসোনাদের চরণ সেজে উঠেছে এই সমস্ত ফুল দিয়ে। তো অনেক রকমের ফুল। আর গোপুসোনাদের আজকের লুক হচ্ছে এই। আর তোমরা দর্শন করে নাও, এই সবাই পরপর বসে আছে। আর চরণ দেখো তুলসী মঞ্জুরি, কাঠমল্লিকা, নাকচাপা, অ্যাডেনিয়াম, অ্যালামুন্ডা সব রকম ফুল দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে মহাপ্রসাদ তৈরি হয়েছিল। মহাপ্রসাদে কী কী আছে, গরম গরম অন্ন আর বউ টুকটুকি শাক ভাজা, ঘেটকোলার ডাঁটা দিয়ে কাঁঠালাটি দিয়ে ভাজা, এখানে আছে পনির আলু সয়াবিন রসা, এখানে আছে কলা, গরম গরম দুধ, আর এখানে আছে মিষ্টি, এখানে আছে এক গ্লাস জল। যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর প্রত্যেকটা আইটেমের পরে যথারীতিভাবে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন ভগবানের হতে বেরিয়ে যাব, ঠিক আসবো 20 থেকে 25, 15 থেকে 20 মিনিট পরে এসে ভগবানদের বিশ্রামে দিয়ে যাবো, তখন এই মহাপ্রসাদটা নিয়ে যাবো। তো এখন চলো ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, যখন যেমন তখন তেমন আপডেট দিচ্ছি। তো চলো, আর এই দেখো সবাইকে দর্শন করো। চলো রাধে রাধে।